বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এসসি পরীক্ষার্থী তোমরা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, তোমাদের জন্য মূলত তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের অধ্যায়ভিত্তিক এখানে সাজেশন প্রস্তুত করা হচ্ছে। তোমরা ইতিমধ্যে তোমাদের গত যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটি বিষয়ের আলোচনা করা হচ্ছে। সর্বপ্রথমে বলবো, তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাজেশন এখানে তৈরি করা হচ্ছে। তোমরা যদি তোমাদের প্রত্যেকটি পরীক্ষা ভালোভাবে দিতে চাও, তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন এখানে তোমরা খুব সহজে পেয়ে যাবে। তার প্রথমে তোমাদের দরকার হবে, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমরা খুব সহজেই পেয়ে যাও, তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো দেখো, প্রথমত তোমাদের এখানে সেট ও ফাংশন অধ্যায়ের তোমাদের এখানে কিছু কাজ রয়েছে। যে সেটের মধ্যে তোমাদের অনেক সমস্যা দেখা যায়, আসলে সেটের সমস্যা বলতে কোনো কিছু নেই, সহজ একটি অধ্যায় যদি তোমরা সহজভাবে নিতে পারো। তো এখানে দেওয়া আছে দেখো যে equal a equal x belongs to N such that x square minus five x plus six equal zero. তারপর রয়েছে তোমাদের b equal three four, c equal C সেটে রয়েছে তোমাদের টু ফোর। এখানে এই মানগুলো দেওয়া আছে, উপাদানগুলো দেওয়া আছে। এখানে ক নম্বর বলা হয়েছে তোমাদের এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, মানে হচ্ছে এই যে এ নম্বর যে মানটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের গঠন পদ্ধতি রয়েছে, সেটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, মানে হচ্ছে সংখ্যা পদ্ধতিতে। তো তোমাদের দুই নং প্রশ্নের উত্তরটি এখানে আমরা সমাধান করব ক নম্বরটিতে। তো এখানে দেখো এ নম্বরে যে সেটটি ছিল সেটা আমরা লিখলাম। লেখার পরে তোমরা যদি একটু লক্ষ্য করো, x square minus five x plus six equal zero, এখানে এই কাজটি করতে গেলে এখানে দেখা যাচ্ছে একটি উৎপাদক, এই উৎপাদকটিকে তোমাদের ভাঙতে হবে। এখানে ভাঙতে হবে মূলত মিনিটাইম একটা পদ্ধতি রয়েছে সে নিয়মে। এখানে বিশেষ করে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, গুণ করলে ছয় হবে, যোগ বা বিয়োগ করলে পাঁচ হবে, এমন একটি সংখ্যা নিয়ে কাজ করতে হবে। তোমরা যদি একটু লক্ষ্য করো উপরের লাইনটা, যেখানে এক্স স্কোয়ার মাইনাস দেখো তিন দুগুণে ছয় হয়, আবার তিনে তিন আর দুই যোগ করলে কিন্তু পাঁচ হয়। এখানে মাইনাস দেওয়া আছে, কারণ আমরা জানি মাইনাসে মাইনাসে হয় প্লাস, সেটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এখানে একটু যদি লক্ষ্য করো যে x square minus two x minus three x plus six equal zero, এখানে মাইনাসের জন্য ব্যবহার করা হয়েছে। যদি এক পাশে মাইনাস এক মাস এক পাশে প্লাস দেওয়া হয় তাহলে যোগ বিয়োগ হয়ে যাবে, যার কারণে তখন কিন্তু পাঁচ ফাইভ এক্স মিলবে না, যার কারণে এখানে উভয় পাশে মাইনাস দেওয়া হয়েছে। টু এর আগেও মাইনাস দেওয়া হয়েছে, থ্রি এর আগেও মাইনাস দেওয়া হয়েছে। তারপর যে কাজটি এক্স কমন নেওয়া হয়েছে, এখানে x square minus two x থেকে এক্স কমন নেওয়া হয়েছে, এক্স স্কোয়ার থেকে এক্স যদি চলে আসে তাহলে থেকে যায় এক্স, এরপর টু এক্স থেকে যদি এক্স চলে আসে তাহলে থাকে টু। এভাবে করে এই কাজটি করা হয়েছে। এখানেও সেম, এখানে দেখাচ্ছে থ্রি, যেহেতু এখানে প্রথমে চলক ব্যবহার করা হয়েছে তো এখানে সংখ্যা নেওয়া হয়েছে, কারণ এক দুনো পাশে চলক ব্যবহার করা যাবে না। এখানে মান বের করার জন্য দুনো পাশে একটি চলক হলে আরেকটি সংখ্যা বের করে নিতে হবে। তো এই পাশে যেহেতু সংখ্যা রয়েছে, তো সংখ্যা এখানে দেখো যে মাইনাস থ্রি নেওয়া হয়েছে, তো থ্রি দ্বারা যদি সিক্সকে ভাগ করা হয় এখানে টু আসে। তো এখানে এই যে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে, থ্রির সামনে যে মাইনাস রয়েছে এবং সিক্সের পাশে যে প্লাস রয়েছে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে, মাইনাস টু ইকুয়াল জিরো।
তো এখানে ব্রেকেটে থাকছে এক্স মাইনাস টু আর x minus three equal zero. সুতরাং এখানে যদি হয় অথবা দিয়ে করা হয় তাহলে x minus two equal zero, x equal two, আবার এদিকে x minus three equal zero, আবার এদিকে এক্স ইকুয়াল থ্রি, এই কাজটি দেখা যায়। তো এ ইকুয়াল টু থ্রি দেওয়া আছে, বি ইকুয়াল থ্রি ফোর এবং সি ইকুয়াল টু ফোর, সুতরাং B intersection C equal three four, এখানে বি এর মান বি বি সেট এবং এখানে সি এর সেট ইন্টারসেকশন করতে হবে। তো ইন্টারসেকশন মানে হচ্ছে মিল থাকা। তো এখানে মিল করলে দেখা যায় এখানে ফোর রয়েছে, এখানে ফোর আছে, এই জন্য এখানে বি ইন্টারসেকশন সি এর মান কিন্তু ফোর। আর বাম পক্ষ দেখতে পাচ্ছ এখানে বি পি এখানে উপসেট বি ইন্টারসেকশন সি ইকুয়াল এখানে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে ফোর, আর এখানে পি এর উপসেট হচ্ছে এখানে উপসেট দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার এখানে পি বি দেওয়া আছে, তো এখানে বি এর উপসেট দেওয়া আছে, তো বি এর উপসেট দিয়ে এখানে পি উপসেট হয়ে গেছে। তো বি এর এখানে সেট আছে, ওই সেটকেই উপসেট করা হয়েছে। এরপর রয়েছে সি পি সি, এটি করা হয়েছে। আচ্ছা, এখানে বলবো তোমাদের খ নম্বর প্রশ্নটি দেখানো হয়নি। খ নম্বর এখানে বলছে P P into B intersection C, মানে এখানে পি যদি এখানে বি ইন্টারসেকশন সি আকার থাকে এটা উপসেট, তার মানে হচ্ছে উপসেট বের করতে হবে। হ্যাঁ, এটা তোমাদের বুঝতে হবে। ইকুয়াল পি, পি দেওয়া আছে, এখানে আবার ব্রেকেট দিয়ে বি দেওয়া আছে, তো এটা দ্বারা বুঝতে হবে যে পি যেহেতু ব্রেকেটের সাথে দেওয়া আছে তার মানে এখানে উপসেট বের করতে হবে, বি এর উপসেট বের করতে হবে, আবার সি এর উপসেট বের করতে হবে, আবার সেগুলো ইন্টারসেকশন কাজ করতে হবে। তো এখানে কিন্তু শেষ শর্তে এখানে দেওয়া আছে, তোমরা তোমরা যদি একটু লক্ষ্য করো এটা মানগুলো বের করা হয়েছে, বের করার পর এখানে ইন্টারসেকশন করতে বলছে, তাহলে বি এর উপাদান হচ্ছে এগুলো, এরপরে এ পাশে সি এর উপাদান হচ্ছে তোমাদের এগুলো। তো এখানে দুইটাকে ইন্টারসেকশন করলে দেখা যায় মিল রয়েছে শুধুমাত্র ফোর এবং ফাঁকা সেট, এই ফাঁকা সেট এটা তোমাদের বাম পক্ষ ডান পক্ষ হিসেবে হয়ে গেছে। এরপর তোমরা যদি আরেকটু দেখো এখানে অর্থাৎ পি এখানে মান বের করা হয়েছে, গ নম্বরে তোমাদের বলা হয়েছে একটু দেখো যে প্রমাণ করো যে A into B union C equal A into B union A into C, এই কাজটি তোমাদের করতে হবে। তো তোমরা যদি এখানে একটু দেখো যে টু টু থ্রি ইন্টু এখানে বি এর মান এবং বি সেট এবং সি সেট বসিয়ে গুণ করা হয়েছে। তো এখানে এই সংখ্যাগুলো দ্বারা যদি গুণ করা হয় তাহলে এইগুলো হয়, দেখো টু এর সাথে টু গুণ করা হয় টু টু, টু এর সাথে থ্রি গুণ করলে টু থ্রি, টু এর সাথে ফোর গুণ করলে টু ফোর, আবার থ্রির সাথে টু গুণ করলে থ্রি টু, থ্রির সাথে থ্রি থ্রি গুণ করলে থ্রি থ্রি, থ্রির সাথে ফোর গুণ করলে থ্রি ফোর, এগুলো হয়। এরপর এখানে ডান পক্ষ যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে বলা হয়েছে A into B union A into C, এটি এখানে ইউনিয়ন করলে দেখা যায় এখানে মান বসিয়ে তারপর ইউনিয়ন করলে দেখা যায় এগুলো যেটা হয় সেটা হচ্ছে সবগুলোই হবে, তবে একটা দুইবার হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এই একটি প্রশ্ন দ্বারা আমি তোমাদের বোঝাতে চেষ্টা করেছি যে তোমাদের আসলে সেটের এই গুণের যে কাজটা রয়েছে, উপসেটের যে কাজটা রয়েছে সেটার জন্য তোমাদের যদি বা কোনো সমস্যা থেকে থাকে সেট ও ফাংশন দেয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বা WhatsApp লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা। তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে না রাখো তাহলে বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন তোমাদের কাছে পরীক্ষার প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। আর পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আবারও জানাচ্ছি শুভকামনা। ধন্যবাদ।